প্রতিদিন শত শত কেজি মাছ কেটে এভাবেই তৈরি করা হচ্ছে শুটকি। দেশীয় প্রজাতির সকল প্রকার মাছের শুটকি তৈরি করা হচ্ছে যশোরের মনিরামপুরে। বিশাল বড় বড় সাইজের মাছগুলো কেটে কিভাবে শুটকি তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখুন সম্পূর্ণ প্রসেস।
এটা আছে আপনার গ্লাস কাপ মাছ, আপনার 7 থেকে 8 কেজি ওজন আছে এটার।
এই 7-8 কেজি ওজনেরও শুটকি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের যশোরের ভিতরে এক টুকরা শুটকি পল্লী বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের শুটকি মাছ এখানে তৈরি করা হচ্ছে। সব দেশি প্রজাতির যে মাছগুলা, এইগুলাই বাজার থেকে নিয়ে আসে এই ভাইরা। একেবারে জ্যান্ত মাছগুলো আমরা দেখলাম, একদম জীবিত মাছ, সেইগুলা নিয়ে এসে এখানে প্রসেস কমপ্লিট করে শুটকি তৈরি করা হচ্ছে।